বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার চ্যানেলের নতুন আরও একটি lifestyle vlog video দেখার জন্য। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। ভিডিও শুরুতে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, যারা আমাকে ভালোবাসেন, আমার পরিবারকে ভালোবাসেন, প্লিজ আপনাদের ছোট্ট একটি লাইক আমাকে দিয়ে উৎসাহিত করবেন। সেই সাথে আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি lifestyle vlog ভিডিও যদি পছন্দ করে থাকেন তাহলে আমার ভিডিওটি আপনি সময় করে দেখে নিতে পারবেন। আপনাদের সাথে আমার lifestyle vlog ভিডিওগুলো রেগুলার দিতে পারবো কিনা জানি না, তবে আসলে খুবই চেষ্টা করছি, একদম বলা যায় প্রাণপণ চেষ্টা করছি যে আপনাদের সাথে আমি রেগুলার হওয়ার জন্য। যদিও একটানা মাশাআল্লাহ বেশ কয়েকদিন আমি আপনাদের সাথে গত মাসে ভিডিও আপলোড করেছিলাম বা শেয়ার করেছিলাম, তবে এই মাসে আমার মনে হয় না আমি এরকম একটানা কাজ করতে পারবো। একটানা কাজ করে আমি কিন্তু অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি এবং কি অনেক মানুষের হচ্ছে আমার উপর বদনজর আছে, যার কারণে আমি এত বেশি অসুস্থ হয়েছি। এবারের মতো আমার লাইফে আমি কখনো শরীর এতটা দুর্বল আমার হয়নি বা আমি মানে এতটা খারাপ ফিল করিনি কখনো, কিন্তু এবার আমি এত বেশি মানে দুর্বল হয়ে পড়েছি বলতে আমার একদম প্রেশার ডাউন হয়ে গিয়েছিল। তো আমার শুধু গা কাঁপতো, মানে এমনভাবে গা কাঁপতো মনে হয় যে আমি মানে একটা কথা বলবো, সেই কথা বলারও আমার সাহস থাকতো না। আমি কি করতাম, টানা 3 দিন হচ্ছে আমি বিছানা শুয়ে শুয়ে কিন্তু আল্লাহকে ডাকছি আর হচ্ছে কান্না করতাম। এরকম অবস্থা আমি পার করেছিলাম। তার ভিতরে কিন্তু অনেকে আমাকে মানে এত বাজে বিহেভ করেছিল পার্সোনালি আমাকে হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে, যার কারণে আমি খুবই একদম বলা যায় রাগান্বিত হয়ে গিয়েছে বা আমার মেজাজ হারিয়ে ফেলে আমি হচ্ছে মমহিরা আপুর ভিডিও মানে ওনার নামে হচ্ছে ভিডিও করেছিলাম, কিন্তু আমি ওনাকে ছোট করিনি এবং কি ওনাকে খারাপ বলিনি। যারা আমাকে হচ্ছে, যারা আমার হেটার্স আছেন, যারা হচ্ছে আমাকে আমার মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে আমাকে গালাগালি করেছেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলে ফেলেছি। তো আসলে তাদের কাছে আমি আমার ক্ষমা চাওয়াটা ঠিক হবে কিনা জানি না, তারপরেও হচ্ছে আমি আল্লাহ তাআলার দিকে তাকিয়ে ওনাদের কাছে এবং কি আপনাদের সবার কাছে আমি মানে ক্ষমা চাচ্ছি। আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রাগের মাথায় মানুষ অনেক সময় অনেক কিছু করে ফেলে, যেটা আমি সেদিন করে ফেলেছি। আপনারা অনেকে বলতেছেন আমার মুখে এ ভাষাগুলা মানায়নি, সেটা আমি নিজেও বুঝতে পেরেছি। আসলে আমার মুখে এরকম ভাষাগুলা কেন জানি আমি সেদিন ব্যবহার করে ফেলেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনাদের সবার কাছে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে প্লিজ আপনাদের মন থেকে ক্ষমা করে দেবেন, আমি যেন আমার মনটাকে একটু শান্তিভাবে রাখতে পারি বা আমি নিজের মনের ভিতরে একটু শান্তি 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 ফিল করি, এরকম আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। আশা করি ইনশাল্লাহ আগামীতে আমি আর চেষ্টা করব যারা আমাকে এই ধরনের বাজেভাবে বিহেভ করে আমি তাদেরকে হচ্ছে ইগনোর করার জন্য। ইনশাল্লাহ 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 আমি চেষ্টা করব তাদেরকে ইগনোর করার জন্য। আর যারা আমাকে ভালোবাসেন তাদেরকেও তো আমি ভালোবাসা দিব, আমার মনের মনের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদেরকে ভালোবাসা দিব ইনশাল্লাহ। আপনারা আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া রাখবেন, আমার জন্য অনেক বেশি দোয়া রাখবেন, যাতে আমি আগামী দিনগুলো আপনাদের সাথে সুন্দরভাবে মেনটেন করতে পারি, সব কিছু মিলিয়ে যেন একটা ভালো একটা ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। এই দোয়াটুকু আপনাদের সবার কাছে চাই। আবারও বলছি, আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়ে থাকে। সেই সাথে কিন্তু আল্লাহ তাআলা ক্ষমাশীল ব্যক্তিকে অনেক বেশি পছন্দ করেন। যারা আমাকে বাজেভাবে বিহেভ করেছেন আমিও তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আর যারা আমার উপর রাগান্বিত হয়েছেন বা অনেক বেশি ক্ষেপে আছেন তারাও প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। ক্ষমার উপরে আর কোনো কিছুই হয় না। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার মায়ের থেকে যে লতিগুলো এনেছিলাম গ্রাম থেকে, তো চিংড়ি মাছ এনে তারপরে হচ্ছে আমি এগুলা হচ্ছে মানে রান্না করেছি আর কি। আর গ্রামের প্রতিটা জিনিস কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি খুব ভালোবেসে হচ্ছে গ্রাম থেকে যে আমাকে যা দিবে তা হচ্ছে আমি নিয়ে আসি, আমি কিন্তু নিষেধ করি না। তো যাই হোক, আর রান্নাবান্না করতে আপনাদের সাথে এখন কিছু কথা শেয়ার করি। তো আমি কিন্তু আজকে আসলে কাজগুলো একদম যেভাবে মেনটেন করেছি, একদম সকালের নাস্তা, দুপুরের রান্না, তারপরে হচ্ছে ঘর গোছানো, সব কিছু যে নিয়মে করেছি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আপনাদের পুরো ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। যারা হচ্ছে আমাকে ইগনোর করেন তারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এক সেকেন্ডের মানুষের নাই ভরসা। গতকালকে আমাদের নোয়াখালী বেগমগঞ্জ থেকে যারা হচ্ছেন এয়ারপোর্টে এসেছেন তারা কিন্তু লাশ হয়ে মানে আর বাড়িতে ফিরতে পারেনি। যে প্রবাস থেকে একজন ভাইয়া ওমান থেকে আসছিল, তার পুরো পরিবার নিয়ে হচ্ছে এয়ারপোর্টে আসছিল। এয়ারপোর্ট থেকে রিসিভ করে সুন্দর করে হচ্ছে বাড়ির কাছাকাছি গেছে, ফেনী পর্যন্ত যাওয়ার পরে কিন্তু তাদের অ্যাক্সিডেন্ট হয়ে তাদের পুরো পরিবারের 7 জনই হচ্ছে মারা গেছেন, ইন্তেকাল করেছেন। তো আমি শুধু বিশ্বাস করবেন না, গতকাল রাতে আর আজকে সারাটা দিন কিন্তু আমি ওই ভাইয়াটার কথাই ভেবেছি যে উনি কত কিছু পরিকল্পনা করে দেশে এসেছেন, কোনো কিছুই হলো না। তারপরে হচ্ছে উনি তো এমনভাবে বিধ্বস্ত হয়েছেন যেখানে কিনা আমরা দর্শক হয়ে বা অন্য মানুষ হয়ে কষ্টটা মেনে নিতে পারছি না। ওই ভাইয়াটা যে কীভাবে ধৈর্য ধরবে, আমি শুধু তার জন্য গতকাল রাতেও অনেকবার দোয়া করেছি। সকালে আমার ঘুম ভাঙার পরেও কিন্তু বিশ্বাস করবেন না, আমি ওই ভাইয়াটার কথা মনে করে আমার খুব মন খারাপ হয়েছিল। আর কলিজার ভিতরে কেমন জানি একটা লাগছিল যে ভাইয়াটার কাছে আজকে কেমন লাগতেছে। ওনার তো অনেক স্বপ্ন নিয়ে, অনেক ভালোবাসা নিয়ে হচ্ছে দেশে এসেছেন। একটা মেয়ে হয়েছিল, মেয়েটাকেও হচ্ছে ভালোভাবে আদর করতে পারেনি, তার স্ত্রীকে একটাবার জড়িয়ে ধরতে পারেনি, তার মায়ের সাথে সুন্দর একটা সময় কাটাতে পারেনি, তার পরিবারের সাথে সুন্দর একটা সময় কাটাতে পারেনি। অথচ এগুলা কিন্তু তারা দুজনে বলা যায় পুরো পরিবার বলেন, হাজব্যান্ড ওয়াইফ বলেন, সবাই কিন্তু সুন্দর একটা স্বপ্ন দেখে আসছিল বা এরকম এরকম তারা করবে বা এভাবে এভাবে করবে, এগুলো আসলে তারা কিছুই করতে পারেনি। তো তাদের জন্য আসলে অনেক অনেক দোয়া রইল। কারণ হচ্ছে আল্লাহ তাআলা যেন ওই ভাইয়াটাকে, তার পুরো পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করে, সেই সাথে যেন তারা শোক কাটিয়ে উঠতে পারে, তারা যেন স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসতে পারে, এই দোয়াটুকু আমি সব সময় করেছি এবং কি যতদিন বেঁচে থাকবো সবার জন্য করব। সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, ভালো জায়গায় থাকার তৌফিক দান করে, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা স্বপ্নগুলো যেন আল্লাহ তাআলা পূরণ করেন, সেই তৌফিকটুকু আল্লাহ সবাইকে দান করুক, আমিন। আর ভাইয়ার পুরো পরিবারটার জন্য এবং কি ও মানে সবার জন্য দোয়া রাখবেন। আল্লাহ তাআলা যেন যারা ইন্তেকাল করেছেন তাদেরকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন, কবর আযাব মাফ করেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। এই দোয়াটুকু আসলে মরণের পরে এছাড়া আমাদের আর কোনো কিছুই করণীয় থাকে না। তার থেকে হচ্ছে আমি রিয়েলাইজ করলাম আসলে এই ছোট্ট একটা জীবন এত হানাহানি কানাকানি থেকে ভালোভাবে মিলেমিশে থাকাটাই আমি মনে করি বেটার। কারণ এই প্ল্যাটফর্মে কিন্তু কেউ কাউকে দেখে না, কেউ মানে দেখে, কেউ কাউকে চেনে না। ওই অচেনা মানুষটার প্রতি যে আরেকটা অচেনা মানুষের ভালোবাসা হয়ে থাকে বা ওটা ধরে রাখাটাও অনেক বেশি কঠিন হয়ে যায়। আসলে আমি যেটা রিয়েলাইজ করতে পেরেছি যে আমি একটু একটু করে আগাচ্ছি, সেটা অনেকের সহ্য হচ্ছে না, যার কারণে আমাকে খোঁচা মেরে মেরে হচ্ছে রাগিয়ে ফেলে। যদিও আসলে আমি মানুষটা একদম বাস্তব জীবনে যত মানুষের সাথে চলাফেরা করেছি, সবার সাথে ভালো আচরণ করি, ভালো আচরণ করার চেষ্টা করি, ভালোভাবে থাকারও চেষ্টা করি। এই নিয়তটা আমি করেছি যতদিন আমি বেঁচে থাকবো অন্তত কারো যদি ক্ষতি, কারো উপকার যদি নাও করতে পারি, কখনো কারো ক্ষতি করব না। আমি এই নিয়তটা সবসময় আমার মায়ের থেকে শিখেছি, এখন আমি নিজে রিয়েলাইজ করি এই ছোট্ট জীবনে এত বেশি হিংসা বিদ্বেষ দিয়ে কি হবে। এই যে ওনারা যে প্রবাস থেকে আসলো, তাদের কত স্বপ্ন, কত ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু কোনো কিছুই তাদের হয়ে উঠল না। মুহূর্তে এক সেকেন্ডে হচ্ছে তাদের সমস্ত স্বপ্নগুলো একদম বিলীন হয়ে গেল। এটা আসলে ভাবতে কেন জানি আমার কাছে মানে খুব কষ্ট লাগতেছে, বিশ্বাস করবেন না। আজকে যে গাড়ি থেকে যে লাশগুলা বের করেছে, চোখ দিয়ে অঝরে পানি চলে আসছে। যে বাচ্চাগুলা দুইটা তিনটা বাচ্চা বের করেছে, তিনটা মহিলা বের করেছে, একজন পুরুষ বের করেছে, বিশ্বাস করবেন না, ওগুলা দেখে সাথে সাথে আমি কান্না করে ফেলেছি। তখন আমার আরব বলতেছে, আম্মু তুমি কেন কান্না করতেছো? তো এরপর আসলে এই বাচ্চাকেও আমি আর কি জবাব দেব, আমার কাছে খুব খারাপ লেগেছিল। তো এই জন্যই বলি, আসুন আসুন আমরা সবাই সবার সাথে মিলেমিশে এই প্ল্যাটফর্মে কাজ করি, সবাই সবাইকে সাপোর্ট করব। এই নিয়তটুকু করেন, হিংসা কাউকে করবেন না। দেখবেন আপনি যত বড় মাপের মানুষই হন, যদি আপনার ভিতরে হিংসাটা থাকে কখনো আপনি আগাতে পারবেন না। তো হিংসা না করে সবাই সবার চ্যানেলকে সাপোর্ট করব। আর যারা হচ্ছে আমাকে নিয়ে বাজে কমেন্ট করেন তাদেরকে বলবো প্লিজ একটু মানুষ হওয়ার চেষ্টা করুন, একটু বোঝার চেষ্টা করুন। আজ আছেন তো কাল নেই, বা এখন আছেন তো 5 মিনিট পরে নেই। আমি আমার কথাই বলি, যার কারণে আমি চিন্তা করলাম যে ছোট্ট এই জীবনে আর কোনো ধরনের গ্যাঞ্জামে আমি ঢুকবো না। আমি করবও না, আমি নিজের মতো করে ভিডিও মেক করে যাব। আশা করছি আগামী দিনগুলোতে আপনারা আমাকে সাপোর্ট করবেন। বিগত দিনগুলোতে যেভাবে আমাকে সাপোর্ট করেছিলেন সেভাবে আমি আপনাদের প্রিয় নূর হয়ে থাকতে চাই। কারো হচ্ছে কেউ আমার আন্টি আছেন, কেউ খালা আছেন, কেউ মামি আছেন, কেউ বা আমার আপু আছেন, কেউ বা আমার ছোট বোন আছো, মানে যে যেরকমভাবে আমাকে যে চোখে দেখেন সেই রকমভাবে আমাকে ক্ষমা করে দিবেন এবং কি সেরকমভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আমিও আল্লাহ তাআলার অসীম রহমতে চেষ্টা করব আপনাদেরকে বেস্ট, আমার যে বেস্টটুকু দেওয়ার জন্য সেটাও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে হচ্ছে আমি আমার সংসারের কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমি এখন মেডিসিন খাচ্ছি। মেডিসিন খাওয়ার পরে ডাক্তারে বলছে যদি হচ্ছে ভালো ফিল না করেন, মানে মনে না করেন, তাহলে হচ্ছে আপনি এসে হসপিটালে ভর্তি হতে হবে। তো আজকে প্রায় 4-5 দিন হচ্ছে মেডিসিন খাচ্ছি, মোটামুটি এখন একটু ভালো লাগতেছে, তবে এখনও পুরোপুরি ভালো লাগে না। তারপরেও আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আমি কিন্তু সকাল সকাল নাস্তা বানানোর পরপরে চেষ্টা করি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করার জন্য, যাতে করে আমি একদম দুপুর নামাজের আগে হচ্ছে সমস্ত কাজ করে মানে নামাজটা আদায় করতে পারি, এটা আমি চেষ্টা করি। আর সেই চেষ্টা যদি একটু করে আপনি চালাতে পারেন তাহলে সফলতা কোনো ব্যাপার না। তো আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কাজগুলো করেছি। আপনাদের ভাইয়া কিন্তু বাজারও এনেছিল, ওই বাজারগুলো গুছিয়ে রেখেছি। আজকে তো আমার রান্নাবান্না হয়ে গেছে, আজকে আর রান্নাবান্না করব না। তো আমি কিন্তু আমার কাজগুলো এভাবে গুছিয়ে করতে পছন্দ করি। ওই যে দেখেছিলেন বেড কভারটা উঠাইছি, ওই বেড কভারটা যেহেতু আমার এখন শরীরে কোনো ধরনের এনার্জি নেই বা কোনো জোর পাচ্ছি না, যার কারণে আমি কাজ একদম খুবই সীমিত করতেছি। তো যেগুলাই করি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আমি কিন্তু ওই চাদরটা ধুই নাই, আমি কিন্তু এই নিয়মগুলো ফলো করে হচ্ছে কাজগুলো করে থাকি। যেদিন আমার খারাপ লাগে সেই দিন আমি কাপড় চোপড় ধোয়া থেকে বিরত থাকি, আর যেদিন একদম অতিরিক্ত খারাপ লাগে সেদিন তো আমি কোনো কাজই করি না। যেগুলো করে খাওয়ার মতো আছে বা খেতে হবে ওই কাজগুলাই আমি করে, আর এভাবে ছোট ছোট নিয়মগুলো পালন করে হচ্ছে আমি আমার সংসারের কাজগুলো করে থাকি। আর এই যে আমি কিন্তু অফ ক্যামেরায় এই কাজগুলো করে ফেলেছি, মাছগুলো কেটেছি, চিংড়ি মাছও বেছে সুন্দর করে ধুয়ে তারপর হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর আমি সবসময় মাছ মাংস ফ্রিজে এভাবে রাখি, আর এভাবে রাখলে হয় কি মাছের স্বাদটাও অটুট থাকে, সেই সাথে কিন্তু ফ্রিজটাও অনেক বেশি মেসি হয় না। তো যাই হোক, আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্য কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে আমাকে প্লিজ আপনারা বেশি বেশি করে সাপোর্ট করতে ভুলবেন না। আর ওই যে আমার বাপের বাড়ি থেকে একটা তাল এনেছিলাম, ওই তালটা দিয়ে আমি হচ্ছে এখন তালপুরি বানিয়ে নিলাম। তো তালপুরিগুলো এত বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ, মনে হচ্ছিল যে আল্লাহ পাকের নেয়ামত খেয়েছিলাম। ভেবেছিলাম থাকবে কিন্তু থাকেনি, আমরা সবাই খেয়ে ফেলেছিলাম, মানে ওই সন্ধ্যার নাস্তায় হয়েছিল। সেই সাথে আমাদের বাসায় মেস ছিল, মেসকে দিয়েছি আর আমরা খেয়েছি। পরবর্তী দিনের জন্য আর কোনো তালের পুরি ছিল না। আপনাদের ভাইয়াকে বলেছি তালের পুরি আনার জন্য, যাতে করে আমরা আবারও খেতে পারি আর কি। তো যাই হোক, আবারও বলবো আপনারা সবাই আমাকে একটু ক্ষমা করে দিবেন। সেই সাথে কিন্তু এই প্রবাসী ভাইয়ের যে পরিবারটা একদম নিহত হয়েছে তাদের প্রতি আপনারা অনেক বেশি দোয়া রাখবেন, যেন তারা যেন তাদের শোকগুলা কাটিয়ে উঠতে পারে এবং কি যারা ইন্তেকাল করেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করেন। সবার জন্য এই দোয়াটুকুই থাকবে। দিন শেষে আমরা সবাই মানুষ, সবাই মরতে হবে, এই দুনিয়ায় কেউ চিরস্থায়ী না। আজ নয় তো কাল আমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মানুষ মাত্রই হচ্ছে মরণশীল। এত অহংকার, এত দাম্ভিকতা রেখে আসলে মনে কোনো লাভ নেই। আমি আজকে আছি, কালকে আপনাদের সাথে যে কথা বলতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি নিজে হাতে নাতে প্রমাণ পেয়েছি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।